আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা একটি ভিডিও তৈরি করব যেটা হচ্ছে চিকেন নাগেটস। যদিও আমি এই বিষয়টা খুবই নতুন, তারপরেও ভিডিওটা তৈরি করলাম আপনাদের দেখানোর উদ্দেশ্যে এবং আমার খাওয়ার উদ্দেশ্যে। যাক, দেখানোর থেকে খাওয়ার উদ্দেশ্যটাই সবচেয়ে মেন ছিল আমার। তাহলে আসুন দেখে নেই কিভাবে আমি এই চিকেন নাগেটসই তৈরি করলাম এবং আমার কি কি উপকরণ ছিল। আর সর্বপ্রথম যেটা লাগবে সেটা হচ্ছে মুরগির ফ্রেশ মাংস, হাড় ছাড়া শুধু মাংসের অংশটা। আর লাগবে আদা বাটা, রসুন বাটা, টমেটো সস, লবণ, গোলমরিচের গুঁড়ো, পাউরুটি। পাউরুটির মধ্যে দিলাম হালকা একটু ফুড কালার, সয়া সস এবং শুকনো মরিচ আধা ভাঙা করে ভাঙানো, সবগুলো ব্লেন্ডারে পেস্ট করে নিয়ে আজকের আমার এই রেসিপি তৈরি করা হচ্ছে। আর এই রেসিপিটি আমার ডিসক্রিপশনে বাংলায় লেখা থাকবে, আপনারা চাইলে ডিসক্রিপশন থেকে পুরো ভিডিওর সম্পূর্ণ উপকরণগুলো দেখে নিতে পারেন। এই উপকরণের মাধ্যমে আপনারা এই চিকেন নাগেটস তৈরি করে খেয়ে আমাকে জানাবেন কেমন হলো আপনাদের সেই নাগেটস বানানোটি। ধন্যবাদ, ভালো থাকবেন সকলেই।